আজকে world Sleep Day. এই world Sleep Day তে আমরা আমাদের যে একটা নেগলেক্টেড টপিক, যে স্লিপ, ঘুমের সমস্যা, সেটা নিয়ে আমরা আলোচনা করব। আমি Dr. MM Samim. আজকে আমি live এসেছি আপনাদের কাছে একটা বিশেষ বিষয় নিয়ে আলোচনা করার জন্য, যেটা আমাদের সবারই দৈনন্দিন জীবনে খুবই ইম্পর্টেন্ট একটা টপিক, সেটা হলো ঘুমের সমস্যা। আপনাদের প্রশ্ন আমাদের কমেন্ট বক্সে আপনারা লিখে জানাতে পারেন এবং সেই সমস্ত প্রশ্নের উত্তর আমরা আপনাকে দেব। এবং ঘুমের ব্যাপারে আপনাদের যাবতীয় যা সমস্যা, সমস্ত কিছুর সমাধান করব। এই নিয়ে আলোচনা করার জন্য আমি যেটা চাইছি যে আপনাদের সবার যাবতীয় যা প্রশ্ন, সমস্ত প্রশ্নের উত্তর আমি দেব এবং এই প্রশ্ন নিয়ে আপনাদের যাবতীয় যা ঘুমের ব্যাপারে যা চিন্তাভাবনা আছে সমস্ত কিছু আপনারা আমাকে করতে পারেন এবং আমি তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। যে টপিকটা নিয়ে আমরা আলোচনা করছি সেই টপিকের কি গ্র্যাভিটি, সেই টপিকের কি গুরুত্ব, কারণ ঘুমের সমস্যা আমাদের প্রত্যেকের ঘরে ঘরে কোনো না কোনো সময় অনিদ্রার শিকার আমরা হই এবং অনিদ্রাজনিত কারণে আমাদের দৈনন্দিন জীবনের বিভিন্ন ধরনের প্রবলেমের আমাদের সম্মুখীন হতে হয়। প্রথমে প্রশ্ন আসার আগে আমি কিছু কিছু ঘুম সংক্রান্ত কিছু কথা বলতে চাই। যে ধরুন কোনো একটা মানুষ যদি ৮০ বছর বাঁচে তাহলে তিনি কত বছর ঘুমান? কেউ যদি বলতে চান কমেন্ট বক্সে লিখে জানান। কোনো একটা মানুষ যদি ৮০ বছর বাঁচে তাহলে অন্তত সে কত বছর ঘুমের মধ্যে কাটে? যদি দৈনন্দিন আমরা দিনে ৬ ঘন্টা ঘুম ধরি অন্তত, তাহলে সেই ৬ ঘন্টা ঘুমের খাতিরে প্রতিটা মানুষ ২৪ ঘন্টার মধ্যে ৬ ঘন্টা ঘুমায়, মানে দিনের ১/৪ ভাগ সে ঘুমিয়ে কাটায়। তার মানে সে যদি ৮০ বছর বাঁচে তাহলে অন্তত ২০ বছর সে ঘুমের মধ্যে কাটায়। তাহলে ঘুমটা এতটা ইম্পর্টেন্ট, ২০ বছর মানুষ ঘুমের মধ্যে কাটায়। হ্যাঁ, মিস্টার লস্কর একদম ঠিক কথা বলেছেন, ২০ বছর মানুষ ঘুমের মধ্যে কাটায় সে যদি ৮০ বছর বাঁচে। ওয়ালাইকুম আসসালাম। এবং যারা আমাদের সঙ্গে জুড়ছেন, আপনারা আপনাদের স্পেসিফিক কোনো বিশেষ যদি কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন, সেই প্রশ্নের উত্তর আমি দেবো আপনাদেরকে। আমি Dr. MM Samim, আমি DM neurologist, NIMHANS Bangalore থেকে। আমি আমাদের যে দৈনন্দিন প্র্যাকটিস, সেই দৈনন্দিন ক্লিনিক্যাল প্র্যাকটিসে ঘুমের সমস্যার বিভিন্ন ধরনের রোগী আমরা দেখি। তার মধ্যে একটা কমন রোগী হচ্ছে যে ডাক্তারবাবু রাত্রেবেলা ঘুম আসতে চাইছে না, বা ঘুম আসলে ঘুমটা ঠিকঠাক করে মেনটেনও করতে পারছি না, বারবার ঘুম ভেঙে যাচ্ছে, কিংবা মাঝরাতে ঘুম ভেঙে যাচ্ছে, কিংবা ঘুমালাম ঘুম থেকে উঠলাম কিন্তু ঘুমটা অতটা ফ্রেশ হলো না, মনে হলো যে আরেকটু ঘুমালে হয়তো ভালো হতো, বা ঘুমের মধ্যে নানান ধরনের সমস্যা, এই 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 সমস্ত প্রবলেমগুলো সাধারণত কমন। আনকমন প্রবলেম যেগুলো, সেগুলো হলো যে ঘুমের মধ্যে বিভিন্ন ধরনের কথাবার্তা বলা, হাসি, কান্না, দৌড়াদৌড়ি করা, লাথি মারা, চিৎকার করা ইত্যাদি। প্রথম প্রশ্ন এসেছে মিস্টার লস্করের কাছ থেকে, ডিপ্রেশন থেকে কিভাবে ইগনোর করব?
তা ডিপ্রেশন যেহেতু আমাদের ঘুমের টপিক আজকে, ডিপ্রেশন ঘুমের প্রবলেম করতে পারে। ডিপ্রেশন যাদের হয় তাদের দু ধরনের ঘুমের সমস্যা হয়। তাদের অনেকাংশে মাঝরাতে বা ভোর রাতে ঘুম ভেঙে যায়, এটা একটা ডিপ্রেশনের লক্ষণ। আর অন্যটা হতে পারে কিছু কিছু ডিপ্রেশনের পেশেন্ট অতিরিক্ত ঘুমায়। তা একটা জিনিস জেনে রাখবেন, যাদের ঘুম কম হয় তাদের এই ঘুমের সমস্যাটা একটা ডিপ্রেশনের কারণ হয়ে দাঁড়াতে পারে। ওই জন্য ডিপ্রেশনের পেশেন্টদের যাদের হোপলেস, হেল্পলেস বা ওয়ার্থলেস, মানে মনে হচ্ছে যে আর জীবনে আর কিছু বাকি নেই, সব শেষ হয়ে গেল, আমার দ্বারা কিচ্ছু হবে না, আমার পাশে কেউ নেই, এই ধরনের চিন্তাভাবনা যাদের থাকে তাদেরকে বুঝতে হবে তাদের ঘুমের সমস্যার জন্য এই ডিপ্রেশনের একটা কারণ হতে পারে। ওই জন্য তাদের ঘুমের উপরে অত্যন্ত ফোকাস করা উচিত। এবং এটাও জেনে রাখা উচিত, ডিপ্রেশনের যে ওষুধগুলো দেওয়া হয় তার মধ্যে বেশিরভাগ ওষুধই ঘুম একটু ডিস্টার্ব করে, হয় ঘুম বেশি করে নইলে ঘুম কম করে। ওই জন্য যারা ডিপ্রেশনের পেশেন্ট আছেন তাদের ঘুমের সমস্যা যদি থাকে, ঘুমের সমস্যার সমাধান করা উচিত। এইবারে প্রশ্ন হলো ঘুমের সমস্যাটা ঠিক কি ধরনের, তার উপরে ডিপেন্ড করবে যে আপনার তার সমাধানটা কি হবে। সুব্রতবাবু প্রশ্ন করেছেন যে তার মা জলপিডেম 10 mg খাচ্ছেন 10 বছর ধরে এবং তিনি যদি জলপিডেম না খান তাহলে তার ঘুম হয় না, এর সলিউশন কি? এই প্রশ্নটা সুব্রতবাবু শুধু আপনার নয়। এই যে জলপিডেম বা বিভিন্ন ঘুমের ওষুধ খেলে ঘুম হয়, ঘুমের ওষুধ না খেলে ঘুম হয় না। ঘুমের ওষুধটা যেদিনে বন্ধ করছে সেদিন আর ঘুমাতে পারছে না, এই জন্য সেই দিনে আবার ঘুমের ওষুধ খেতে হচ্ছে। মানে যদি আপনার মনে হয় যে একদিন ঘুমের ওষুধ না খেয়ে দেখি যদি ঘুমাতে পারি, তো সেদিনে খেলেন না, সেদিনে আবার আপনার ঘুমের সমস্যা হয়ে গেল। এই যে সমস্যাটা আজকে পৃথিবীর ঘরে ঘরে। একটা জিনিস এখানে প্রথমে জেনে রাখা ভালো যে ওভার the counter medication, ওষুধের দোকানে গিয়ে চাইলেই পাওয়া যায় ঘুমের ওষুধ, এইরকম ভারতের বিভিন্ন জায়গায় আছে, যেটা হওয়া একদম উচিত নয়। প্রেসক্রাইবড একটা রেজিস্টার্ড প্র্যাকটিশনার ছাড়া, তার প্রেসক্রিপশন ছাড়া ঘুমের ওষুধ দেওয়া উচিত নয়। কিন্তু অনেকাংশে এটা গ্রাম বাংলাতে এটা মানুষজন পেয়ে যান এবং সেখান থেকেই সমস্যাটা শুরু হয়। সেখান থেকে তারা ঘুম আসছে না, ঘুমের ওষুধ কিনে নিল, কিনে খেলো, ঘুমটা ভালো এলো, তারপরে কিছুদিন ঘুমের ওষুধটা কন্টিনিউ করলো, তারপরে ছাড়ছে, ছাড়লেই আবার ঘুম আসছে না, তখন আবার ঘুমের ওষুধ কিনে নিচ্ছে, আবার খাচ্ছে, এরকম একটা চক্রব্যূহের মধ্যে পড়ে যায়, সেই চক্রব্যূহ থেকে আর বেরোতে পারে না। তাই এই ধরনের যাদের সমস্যা আছে তাদেরকে আগে ভাবতে হবে যে তাদের ঘুম না আসার কারণটা কি। ঘুম না আসার কারণ বিভিন্ন ধরনের হতে পারে। যেমন ধরুন কোনো মানুষ রাতের বেলা ঘুমাতে গেল, তার ঘুম আসতে দেরি হলো, ঘুমটা এলো, রাতে বারবার ঘুমটা ভেঙে যাচ্ছে, এটা একটা সিচুয়েশন হতে পারে। কারোর ঘুমটা এলো তাড়াতাড়ি কিন্তু তার মাঝরাতে ঘুমটা ভেঙে গেল। আবার এরকম হতে পারে তার ঘুমটা এলো দেরিতে, অনেক দেরিতে, এবং সে খুব দেরি করে ঘুম থেকে উঠলো। এই যে সিচুয়েশনগুলো বললাম, এবং এর বাইরে আরেকটা সিচুয়েশন আছে, যেমন ধরুন কেউ ঘুমালো, কিন্তু সে সকালবেলা ঘুম থেকে উঠে বলছে আমার মনে হয় ঘুমটা ঠিকঠাক হলো না, ঘুমিয়ে ঠিক ভালো লাগলো না, মনে হলো আমার ঘুমটাই হলো না। এই বিভিন্ন ধরনের সিচুয়েশন হতে পারে। তাই আপনার মায়ের ঠিক কি ধরনের ইনসোমনিয়া, ঠিক কি ধরনের ঘুমের সমস্যা, সেইটা দেখে সেই ধরনের ওষুধ তাকে দিতে হবে। জলপিডেম শুধুমাত্র ঘুমের সমস্যার সমাধান নয়। তাহলে এখানে দেখতে হবে যে আপনার ঘুমের যে ওষুধ তার প্রতি একটা আসক্তি, তার প্রতি একটা অ্যাডিকশন হয়ে গেছে কিনা। সেটা কিভাবে বুঝবেন? যদি আপনি ঘুমের ওষুধ 2 মাস 3 মাস বেশি খান, তাহলে আপনাকে বলে রাখা ভালো যে ঘুমের ওষুধগুলোর যে মেকানিজম কি জানেন, ঠিক মদের যা মেকানিজম, অ্যালকোহলের যা মেকানিজম, কতটা ঠিক সেই রকমই মেকানিজম কার্যকারিতা আমাদের বডির উপরে ঘুমের ওষুধগুলোর। মানে ঘুমের ওষুধগুলো খেলে মদের মতোই অ্যাকশন করে। যারা যারা মদ খান নিয়মিত তারা দেখবেন, তারা বলেন যে যেদিন মদ খায় সেদিন ঘুম হয়, মদ ছেড়ে দিলে ঘুম আসতে চায় না, ওই জন্য তারা মদ খাওয়া কন্টিনিউ করে। তাহলে ঘুমের ওষুধটাও ঠিক সেরকম একটা নেশা। তাই একে বলা হয় বেনজোডাইজেপিন অ্যাডিকশন। ঘুমের ওষুধের প্রতি একটা আসক্তি, এটাও একটা নেশা, এর নেশারও মুক্তি করতে হয়। তাই এই ধরনের জলপিডেম বা এই জাতীয় ওষুধ যারা আসক্ত তাদেরকে অন্য ধরনের ওষুধ দিয়ে এই ওষুধের আসক্তি দূর করতে হয় এবং তার সাথে সাথে তাদের ঘুমের যে অ্যাকচুয়াল সমস্যা, যে গোড়ায় গলদ, সেটাকে খুঁজে বার করতে হয়। বার করে চিকিৎসা করলে এই ঘুমের সমস্যা থেকে পরিপূর্ণ নিরাময় পাওয়া সম্ভব।